আজকে দেখাবো পিওর মসলিন শাড়ি। আর এই মসলিন শাড়ি আশা করি প্রত্যেক নারীরই নজর কাড়বে। আর এটি সেই মসলিন যেটিকে হ্যান্ডলুম মসলিন বলা হয়। এর উপর যখন হ্যান্ড পেইন্টিং করা হয় তখন এর গুণগত মান এবং সৌন্দর্য হয় অনন্য। আশা করি প্রত্যেক নারীরই আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই মসলিন। তো আজকে এই মসলিন শাড়ি drawing করে দেখাবো। এই সকল শাড়িগুলো পাইকারি অথবা খুচরা আকারে কেনার জন্য যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। এছাড়াও টিউশন সম্পর্কিত যে কোনো তথ্য জানতেও ফোন করতে পারো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তাহলে চলো চলে যাই মূল পর্বে। কিভাবে শাড়িটি drawing করলাম এটি আজকে দেখাবো এবং পর্যায়ক্রমে বুঝিয়ে বুঝিয়ে আমি কিন্তু এর আদ্য কথা জানিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, জল চ্যানেলের পক্ষ থেকে আমি sdpannu প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রথমত আজকে শাড়ি হিসেবে ব্যবহার করছি হ্যান্ডলুম মসলিন শাড়ি। শাড়িটি পেঁয়াজ কালারের শাড়ি। আর এই শাড়ির উপর আমি করছি ওয়াটার কালার শেড। এটি করার জন্য আমি নিয়ে নিয়েছি অ্যাক্রামিন কালার। আর অ্যাক্রামিন কালারের সাহায্যে আমি এটিকে পর্যায়ক্রমে ফুটিয়ে তুলব নতুন আঙ্গিকে। প্রথমত অ্যাক্রামিন কালারকে আমি কিন্তু এনকে এবং বাইন্ডারের সঙ্গে মিশিয়ে তৈরি করে নিয়েছি পাকাপোক্ত কালার। আর তারপরই আমি কিন্তু পানি স্প্রে করে এই প্রথম জলছাপের কাজটি করে নিয়েছি। কাজটি করতে আমি ব্যবহার করেছি ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশন। এখন করছি ভায়োলেট এবং ম্যাজেন্ডার কম্বিনেশন। তুলি হিসাবে ব্যবহার করছি 10 নম্বর রোল তুলি।
গ্রিন এবং হোয়াইটের কম্বিনেশনে করছি ছোট ফুলের কাজ, আর এটি সৌন্দর্যকে আরও অনেক অনেক গুণ বাড়িয়ে তুলবে। এই সকল শাড়িগুলো পাইকারি অথবা খুচরা আকারে পাওয়ার জন্য ঘুরে আসতে পারো আমাদের ফেসবুক পেজ থেকে, যার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও আমার একটি ব্লগিং চ্যানেল রয়েছে, যেটি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আশা করি তোমাদের ভালো লাগবে। ঘুরে আসতে পারো আমার ব্লগিং চ্যানেল থেকে, যার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। ড্রয়িংয়ের এ পর্যায়ে করছি পাতার অংশের কাজ, আর এটি করছি 12 নম্বর ফ্ল্যাট ব্রাশের সাহায্যে। এখানে রং হিসাবে ব্যবহার করা হয়েছে ব্রাউন কালার। এখানে ভায়োলেটের সঙ্গে ইয়েলোর মিক্সের মাধ্যমেই এই কালারটি তৈরি করে নেওয়া হয়েছে। সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে রাবার হোয়াইট, আর রাবার হোয়াইট কিন্তু এই রংটিকে আরও বেশি পাকাপোক্ত করেছে, আরও বেশি চমকপ্রদ। শাড়ির ডিজাইন এবং ড্রয়িংকে আরও বেশি সৌন্দর্যপূর্ণ করে তোলার জন্য এখানে কিন্তু স্টোনের ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে ডলার, হাফ পাল যে কোনো কিছু ব্যবহার করে এর সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে নেওয়া যেতে পারে। তবে এই শাড়ির গুণগত মান এবং এবার ঈদের এটিই ছিল প্রধান আকর্ষণীয় শাড়ি। আশা করি তোমাদেরও নজর কাড়বে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য।
কাজটি করতে আমি ব্যবহার করেছি ব্লু এবং ব্লুক ব্লুক ব্লুক।